আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব কাতলা মাছের মুইঠা রেসিপি। নানান রকম মাছের রেসিপির মধ্যে মাছের মুইঠা রেসিপি বাঙালিদের কাছে খুবই প্রিয় একটি রেসিপি। সাধারণত আমরা চিতল মাছ দিয়েই মাছের মুইঠা বানিয়ে থাকি বা খেয়ে থাকি, কিন্তু আজকে আমি চিতল মাছ দিয়ে নয়, কাতলা মাছ দিয়েই দুর্দান্ত স্বাদের মাছের মুইঠা বানিয়ে নেব। তাহলে আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক।
প্রথমেই গ্যাসের চুলায় একটা কড়াইতে আন্দাজ মতো জল দিয়ে দিয়েছি। এখানে নিয়েছি 4 পিস কাতলা মাছ, ওজনে 250 গ্রাম আছে। জলের মধ্যে দিয়ে দেব। দেব আন্দাজ মতো লবণ, কোয়ার্টার টিস্পুন কালো গোলমরিচ গুঁড়ো আর অর্ধেকটা পাতিলেবুর রস। একবার ভালোভাবে মিশিয়ে দেব। মাছগুলোকে আমি সিদ্ধ হতে দেব। 4 থেকে 5 মিনিট মিডিয়াম ফ্লেমে সিদ্ধ করে নেব। লেবুর রসটা দিলে মাছের মধ্যে যে আঁশটে গন্ধটা থাকে সেটা অনেকটাই কেটে যায়। মাছ সিদ্ধ হলে গ্যাসের ফ্লেম অফ করে দেব। দিয়ে একটা প্লেটে সমস্ত মাছগুলো উঠিয়ে নেব। ঠান্ডা হয়ে এলে কাঁটাগুলো বেছে নেব। সিদ্ধ করে নেওয়া মাছ ঠান্ডা হয়ে এলে খুব ভালোভাবে কাঁটা বেছে নিয়েছি। একটা ছোট সাইজের আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, দিয়ে দেব। ছোট করে কুচিয়ে নেওয়া এক মুঠো পেঁয়াজ দিয়ে দিলাম। স্বাদ মতো কুচনো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কিছুটা কুচিয়ে নেওয়া ধনে পাতা, 1 স্পুন গ্রেট করে নেওয়া আদা আর 1 স্পুন গ্রেট করে নেওয়া রসুন দিয়ে দিলাম। আন্দাজ মতো লবণ দিলাম। কোয়ার্টার টিস্পুন হলুদ গুঁড়ো, কোয়ার্টার টিস্পুন লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। হাফ টিস্পুন জিরে গুঁড়ো, কোয়ার্টার টিস্পুন গরম মশলার গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো। বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেবো 1 স্পুন ময়দা আর 2 স্পুন কর্নফ্লোর। এবার সমস্ত উপকরণ দিয়ে হাত দিয়েই মেখে নেব। মেখে নেওয়ার সময় ময়দা বা কর্নফ্লোর খুব বেশি দেবেন না, প্রয়োজন মতোই দেবেন। বেশি দিলে মুইঠা খুব বেশি টেস্ট হয় না। খুব ভালোভাবে মেখে নিয়েছি। আমি হাত ধুয়ে হাতে একটু তেল মেখে নিয়েছি। এবার চেপে চেপে মুঠো করে নিয়ে মুইঠা বানিয়ে নিতে হবে। বাকিগুলো সব একই রকমভাবে মুইঠা বানিয়ে নেব। সমস্ত মুইঠাগুলো বানিয়ে রেডি করে নিলাম। কড়াইতে আন্দাজ মতো সরিষার তেল গরম হতে দিয়ে দিয়েছি। এবারে মুইঠা দিয়ে দেব, দিয়ে ভাজা হতে দিয়ে দেব।
এক পিঠ ভাজা হয়ে এলে আস্তে আস্তে উল্টে দিতে হবে। উল্টে পাল্টে গোল্ডেন করে ভেজে নিয়েছি। এবার একটা প্লেটে একে একে উঠিয়ে নেব। সমস্ত মুইঠাগুলো তেল থেকে উঠিয়ে নিয়েছি। এখানে দুটো মিডিয়াম সাইজের আলু এভাবে লম্বা লম্বা করে কেটে ধুয়ে অল্প লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, ওই একই তেলের মধ্যেই দিয়ে দেব। গ্যাসের ফ্লেম লো করে দিয়ে ঢাকা দিয়ে আলুগুলো ভেজে নেব। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিলে আলুগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। লালচে করে ভেজে উঠিয়ে নেব। আলুগুলো লালচে করে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার একটা প্লেটে উঠিয়ে নেব। ওই একই তেলের মধ্যেই দিয়ে দেব একটা তেজপাতা, একটা ছোটো এলাচ ফাটিয়ে নেওয়া, একটা লং, ছোটো এক টুকরো ডালচিনি ফোড়ন দিয়ে দিলাম। কয়েক মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে 2 থেকে 3 মিনিট পেঁয়াজগুলোকে একটু ভাজা ভাজা হতে দেব। পেঁয়াজ একটু ভাজা ভাজা হয়ে এলেই দিয়ে দেব 1 স্পুন আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্ট দিয়ে আরও 2 মিনিট ভাজা ভাজা হতে দেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলেই দিয়ে দেব 1/4 টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, স্বাদ মতো লঙ্কা গুঁড়ো। কালারের জন্য দিয়ে দেবো half teaspoon Kashmiri red chilli powder. একবার নেড়ে দিলাম ভালোভাবে, যাতে মশলাগুলো না পুড়ে যায়। দেবো অল্প একটু গরম জল, দেবো আন্দাজ মতো লবণ। 1-1.5 মিনিট মতো একটু নেড়ে নিয়েই দিয়ে দেবো টমেটো পেস্ট। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো পেস্ট করে নিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। স্বাদ মতো খুব সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এবার মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। অফ ক্যামেরায় আমি আরও দুইবার অল্প অল্প করে জল দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রায় 7 থেকে 8 মিনিট মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আগে থেকে ভেজে উঠিয়ে রাখা আলুগুলো সব দিয়ে দিলাম। আরও 1 মিনিট মতো এভাবে একটু মিশিয়ে নেব মশলার সঙ্গে। এবার দিয়ে দেব আন্দাজ মতো গরম জল। আপনারা আপনাদের আন্দাজ মতোই জল দিয়ে দেবেন। আমি 1.5 কাপ মতো জল দিয়ে দিলাম। গ্রেভি ফুটতে শুরু করেছে। এবার মুইঠাগুলো সব দিয়ে দেব।
দেব দুটো চেরা কাঁচা লঙ্কা, একবার হালকা হাতে মিশিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে আরও 7 থেকে 8 মিনিট রান্না হতে দেব। ঢাকা খুলে নেব। দিয়ে দেব কোয়ার্টার টিস্পুন গরম মশলা গুঁড়ো। হালকা হাতে একটু মিশিয়ে দেব। যেহেতু আগে থেকেই আলু মুইঠা খুব ভালোভাবে ভেজে উঠিয়ে রাখা ছিল, তাই রান্না হতে খুব বেশি সময়ের প্রয়োজন হয়নি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম অফ করে দেব। এখানে আমাদের কাতলা মাছের মুইঠা একদম রেডি। ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপর সার্ভ করে নেব।
এবার সার্ভিং বলে উঠিয়ে নিচ্ছি। প্লেন রাইস, পোলাও, রুটি, পরোটা যে কোনো কিছুর সঙ্গেই সার্ভ করে নিতে পারবেন। আশা করি একটু হলেও রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দেবেন, নূতন বন্ধু হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।